অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। নতুন আপডেট শোনার আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখনও করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও আগামী সকল আপডেট পেতে। আমি যখনই সিরিয়ালের আপডেট আপলোড করবো, সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। প্লিজ সাবস্ক্রাইব করে নাও। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের এপিসোডে আমরা দেখতে পাবো যে প্লিজ জুয়েলারি দোকান থেকে কেউ একজন পুলিশকে ইনফর্ম করেছে যে একটা জুয়েলারি সেখান থেকে গায়েব হয়ে গেছে। তারপর পুলিশ সেখানে এসে তদন্ত করতে শুরু করে। এরপর দীপার হাতে একটা ব্যাগ থেকে বলে আমরা এটা, তখন দীপার হাতে একটা ব্যাগ দেখতে পায় পুলিশ। তখন দীপার কাছে গিয়ে বলে, ম্যাডাম আপনার ব্যাগটা একটু দিবেন, আপনার ব্যাগটা আমরা সার্চ করব। তারপর সার্চ করতে সেখান থেকে জুয়েলারিটা বেরিয়ে যায়। এসব দেখে সবাই অবাক হয়ে যায়, বলে এটা করতে পারিনি। তখন দীপা বলে, আমি তো সারাক্ষণ এখানেই ছিলাম, আমার ব্যাগে কোথা থেকে এসেছিলো আমি জানি না, এটা কোথা থেকে এসেছিলো। তখন পুলিশ বলে, সবাই এরকম বলে, চুরি করার পরে ধরা পড়ার পরে সবাই এরকম বলে। এদিকে জয় পিছন থেকে দেখে মনে মনে বলে, সরি বৌদি ভাই, সরি দা ভাই। তারপর এসব বলে। তখন সূর্য রেগে মেগে গিয়ে বলে, আপনাদের কোনো ভুল হচ্ছে, দীপা এরকম কাজ করতেই পারে না, প্লিজ ও নির্দোষ, আমি জানি ও কিছু করতে পারে না, এসব বলে। তখন পুলিশ কোনো কথা না শুনে দীপাকে নিয়ে গাড়িতে উঠিয়ে নেয়। তাই আপনাদের কী মনে হয়, জয় নিজের দোষটা স্বীকার করবে নাকি কী হবে এরপর? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।